দেশে অনেক ভালো পলিসি হলেও বাস্তবায়ন কম বলে জানালেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। বলেন, কৃষক পণ্যের দাম পাচ্ছে না, অন্যদিকে ভোক্তা সেই পণ্যই বেশি দামে কিনছেন, মাঝখান থেকে সুবিধা নিচ্ছে কোনো কোনো গ্রুপ। এ সংকট সমাধানে তথ্য প্রযুক্তি খাতের উদ্যোক্তাদের কাজ করার আহ্বান জানালেন বাণিজ্য প্রতিমন্ত্রী। সকালে আধুনিক কৃষি খাত গড়তে চ্যালেঞ্জ নিয়ে Dhaka Chamber of Commerce and Industry DCCI আয়োজিত সেমিনারে এসব কথা বলেন তিনি। বলেন, কোনো জায়গায় কম দামে ভালো পণ্য পাওয়া যায়, তেমন বাস্তবসম্মত প্রযুক্তি আনতে হবে। আমদানি রপ্তানি সহজীকরণ করতে এফবিসিসিআই সহ দেশের সব ব্যবসায়ী চেম্বারে হেল্প ডেস্ক স্থাপন করা হবে বলেও জানান তিনি। আলুর উৎপাদন নিয়ে প্রতিমন্ত্রী বলেন, আলুর দাম বেশি হওয়ায় আগামী সিজনে উৎপাদন বাড়বে। কৃষির সবচেয়ে বড় চ্যালেঞ্জ স্ট্যান্ডার্ডাইজেশন, এই নিয়ে সরকার কাজ করছে বলেও জানান তিনি।
যে কৃষক কিন্তু তার পণ্যের দাম পাচ্ছে না হারভেস্টিং সিজনে, আবার ভোক্তা অতিরিক্ত দামে ক্রয় করতেছে, তার মানে মাঝখানে there is a disturbance.